হ্যালো বন্ধুরা, সেদিনকে বাবা বাজার থেকে কুচো চিংড়ি মানে ওই ফুল চিংড়ি এনেছিল।
সেদিন ছিল
ফুল চিংড়ির বড়া খাওয়ার জন্য কিছুটা মা বড়া তৈরি করেছে আর কিছুটা ভেজে রেখেছিল, যেটাকে আমি বাটা করব বলে রাখতে বলেছি।
ছিল
আর তার জন্যই এখানে কয়েক কোয়া রসুন, কয়েকটা শুকনো লঙ্কা আর কালো জিরে তেলের মধ্যে ভেজে এখন বাটিতে তুলে নিয়েছি।
ছিলাম এর
এর ফাঁকে আমিও এখানে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এই ফুল চিংড়ির বড়া খেতে তো ভালোই লাগে, তবে আমার ঝাল ঝাল করে মাখা খেতেও দারুণ লাগে।
যাই
হোক, এখানে আমি ভেজে নেওয়া শুকনো লঙ্কার রসুন আর কালো জিরেগুলোকে বাটতে শুরু করে দিয়েছি। এই সময় কাঁচা লঙ্কা একসাথে বেটে দিলেও দারুণ গন্ধ আসে, তবে বাবা বেশি ঝাল খাবে না বলে এক্সট্রা আর লঙ্কা দিইনি।
এই তবে
এরপর চিংড়ি মাছগুলোকেও বেটে নিলাম একসাথে। তারপরে বাবার জন্য আলাদা করে তুলে রেখে এখানে আমরা কাঁচা নুন মিশিয়ে কাঁচা পেঁয়াজ কুচিও ভালো করে মেখে নিয়েছি। এরপর যেটুকু বাটা শিলে লেগে রয়েছে তার উপরে গরম গরম ভাত দিয়ে সেটাকে ভালো করে মেখে খাওয়ার মজাই আলাদা।
এই
চিংড়ি মাছের বাটাটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়, আমার কিন্তু দারুণ লাগে।
আয়।
তো চলো আজকের মতো টাটা।